হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো তালের পিঠা। এটা হচ্ছে ভাইরাল একটা রেসিপি। তো আমি কিন্তু এই রেসিপিটা নেট থেকে নিয়েছি। মানে রেসিপিটা দেখে আমার জিভে একবার জল চলে আসছিল। ভাবলাম আমি বা বসে থাকবো কেন, একবার ট্রাই করি। মানে এত ইয়ামি দেখতে, তো আমি বানাতে চলে আসলাম। তো কিছু কালারফুল পিঠাও কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। তো চলুন পুরো প্রস্তুত প্রণালীটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে পিঠাটা আমি তৈরি করলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে 1 কাপ সুজি অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে সুজিটা ভালো করে আমি একটু লো আঁচে ভেজে নিচ্ছি, একটা ঝরঝরা না আসা পর্যন্ত, যাতে এক্সট্রা যে এর একটা কাঁচা গন্ধ চলে যায়। সুজিটা কিন্তু একটু ঝরঝর হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা সার্ভিং ডিশের মধ্যে মেজারমেন্ট কাপের 2 কাপ তরল দুধ নিয়ে নিচ্ছি। এটা উষ্ণ গরম আছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি সুজি। সুজিটাও একটু উষ্ণ উষ্ণ গরম আছে, এই অবস্থায় দিলে দুধের যে দুধটা খুব সুন্দর স্যুপ করে নেবে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটা সাইডে এটা রেখে দেবো যতক্ষণ না দুধটা সোপ করে নিচ্ছে। এখন একটা ফ্রাই প্যানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ তালের পাল্প দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপের মতো নারকেল কোড়া। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি একটু জাল করে নিচ্ছি। এর যে এক্সট্রা যে ময়শ্চারাইজারটা যে মানে এটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। তো এটা অলরেডি শুকিয়ে গেছে, তো আমি এই পর্যায়ে নামিয়ে নেব। এখন আবারও একটা সার্ভিং ডিশের মধ্যে আমি 2 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে হাফ কাপের মতো দেখেন টোটাল, মানে যদি মাপ হয় আমি যেহেতু একসাথে উঠিয়ে নিয়েছি, কিন্তু মেজারমেন্ট কাপের মাপলে টোটাল 2 কাপ, যেহেতু আমি 1 কাপ সুজি নিয়েছি তাই 2 কাপ চালের গুঁড়া। এখন চালের গুঁড়ার সাথে অ্যাড করে দিচ্ছি সুজি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি ভালো করে আবার একটু মিক্সড করে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যে আমরা তালের পাল্প জাল করে রেখেছিলাম এটা এর সাথে আমি মিক্সড করে দিচ্ছি। এখন হাত দিয়ে আমি এটা ভালো করে আমরা যেরকম রুটির খামির বা ডো তৈরি করি ওরকম একটা খামি তৈরি করে নেব।
এই যে দেখেন একটা খুব সুন্দর খামির তৈরি হয়ে গেছে। এখন এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর পিঠার জন্য আমাদের লাগবে শিরা, তো আমি শিরা রেডি করে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি। তার সাথে মেজারমেন্ট কাপের আমি মেপে মেপে 1.5 কাপ পানি অ্যাড করে দেব। যতটুকু পানি নিচ্ছি ততটুকু আমি কিন্তু এখানে চিনি নিয়েছি, যাতে শিরাটা একদম পারফেক্ট হয়। এখন দিয়ে দিচ্ছি 3-4টা এলাচ, যাতে ভালো সুন্দর একটা স্মেল বা অ্যারোমা বের হয়। শিরাটা ভালো করে জাল করে নিলাম। এখন আমি হাতের সাহায্যে তালুতে খুব সুন্দর পিঠা শেপ দিয়ে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরা এখানে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, দেখেন। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি রেগুলার তেল, যে সয়াবিন তেলটা আমরা খাই সেটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। লো আছে। এখন পিঠাটা আমি ভালো করে সব পিঠাগুলো ভেজে নেব। একটা গোল্ডেন কালার করে আমি খুব সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি তেল থেকে তেল ঝরিয়ে গরম গরম আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে শিরাটা সোফ করে নেয়। আমি সবগুলো পিঠা এভাবে ভেজে নিলাম। তো আমি এটা 3 ঘন্টার মতো রেখে দিচ্ছি রেস্টে। 3 ঘন্টা পর ফিরে আসলাম, দেখেন খুব সুন্দর কিন্তু পিঠাগুলো রেডি হয়ে গেছে, একদম রসালো রসালো ভাব। আমি আরও একটা ডিজাইন করে নিচ্ছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কিছু কালারফুল পিঠা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে ফুড কালার দিয়ে, দেখেন এটা আমি যে ড্রাই কোকোনাট দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, দেখেন অনেক সুন্দর। এগুলো অফ ক্যামেরা করেছিলাম। তো অবশ্যই পিঠাগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ।